শুভ দুপুর। আজকে ঘড়িতে বাজে এখন দুটো। এখন আমাদের বাড়ি থেকে বৃষ্টি পড়াটা দেখছি। এত সুন্দর বৃষ্টি পড়ছে এই বর্ষাকালে। বর্ষাকাল যদিও এটা নয়, এটা কিন্তু এখন বৈশাখ মাস। বৈশাখ মাসের আজ তিন থেকে চার তারিখ হতে পারে। বাংলার সালটা ঠিক আমার এই মুহূর্তে মনে নেই। এত সুন্দর লাগছে, এখন যদি ছাদে যাওয়া যেত দেখতে আরো বেশি ভালো লাগতো। এইটা হচ্ছে আমাদের বাড়ি থেকে মেন রাস্তাটা। এইটা হচ্ছে দাঁতের ডাক্তার। এই দাঁতের ডাক্তারে খুব সুন্দর কিন্তু দাঁত তোলে এবং পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, একটু বন্ধ আছে। আর এই যে সাদা রঙের তারটা দেখছো এসছে, এটা হচ্ছে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। সোজা চলে যাচ্ছে একটা রাস্তার কাছে, আর আরেকটা আছে আমাদের বাড়ির ঠিক তলাটাতে, যেটা কোথা থেকে কি আসছে যাচ্ছে সবটাই কিন্তু দেখার জন্য। আর সামনেই ওই যে দিলেই আমাদের বিল্ডিং গুলো দেখতে পাওয়া যাচ্ছে। ওখানে কিন্তু সমস্ত কিছু আমাদের দোকানের জিনিসপত্র সব রাখা থাকে। এখন এই মুহূর্তে দোকান বন্ধ আছে, কারণ এখন দুপুরবেলা। যাই হোক, যে পরিমাণে জোরে বৃষ্টিটা আসলো, ভেবেছিলাম অনেকটা হয়তো বৃষ্টি হবে, জল জমে যাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু বর্তমানে সেভাবে জলটা আর নেই। হয়তো হয়েছে দুপুরবেলা, খাওয়া হয়নি, এবার একটু খেয়ে নিতে হবে। আর আজকেও এসেছে ভাগনা। ভাগনা এখন মা খাওয়াচ্ছে ওকে, কারণ ও অনেক বদমাইশি করেছে, অনেক রাস্তাটা নিয়ে। ও তো গাড়ি নিয়ে খেলতে খুব ভালোবাসে, তো সেই গাড়ি টাড়ি নিয়ে প্রচুর খেলাধুলা করার পর দুপুরবেলা মা এখন ওকে খাওয়াতে বসিয়েছে। ও খাওয়া হয়ে যাবে, তারপরে মা আর আমি একসাথে বসে খাবো। ওকে আর বাবাকে একসাথে দিয়ে দিয়েছে। তো এখন কি খাচ্ছে কি করছে চলো তোমাদের দেখায়। দুপুরবেলা এখন খাওয়াতে বসিয়েছে। কি করছিস তুই?
তুমি কি করছো বলে দাও।
খাচ্ছ? কি খাচ্ছ? কি দেখতে দেখতে? ফোন দেখতে দেখতে? বেশ খাও। এই বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আমি ভাগনাকে বললাম যে ছাদে এসে চান করবো, অবশেষে ওকেই নিয়ে আসিনি, আমি চান করছি। বর্ষাকালে এই কালবৈশাখী ঝড়ে এইটা কি ভালো যে লাগে।